আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের চুলায় বাটার কুকিজ তৈরি করে দেখাবো। এই বাটার কুকিজ দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। যারা বাটার কুকিজ খেয়েছেন তারা তো জানেন এই বাটার কুকিজ খেতে কতটা সুস্বাদু হয়। এই কুকিজগুলো দোকানের কিনা বাটার কুকিজের থেকেও দ্বিগুণ সুস্বাদু হয়েছে। আর বাইরে তো বিভিন্ন ধরনের ভেজাল দিয়ে কুকিজ বানানো হয়, আর ঘরে আমরা খুবই পরিষ্কারভাবে এই বাটার কুকিজ বানাই, যা খেতে আরও দ্বিগুণ সুস্বাদু হয়েছে। আর ঘরের খাবার শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। এই কুকিজগুলো আপনারা চাইলে চা দিয়ে খেতে পারেন বা বিকালের নাস্তা, সকালের নাস্তাও খেতে পারেন। বাসায় মেহমান আসলেও এই কুকিজগুলো বানিয়ে দিতে পারেন। ছোট বড় সবাই এই কুকিজগুলো পছন্দ করবে। এই কুকিজগুলো না খেলে বুঝবেনই না যে এই কুকিজগুলো খেতে কতটা পরিমাণে সুস্বাদু হয়। আজ আমি আপনাদের গ্রামের মাপে দেখাবো, কাপের মাপে দেখাবো না। কাপের মাপে দেখানো খুবই টাফ হয় আর বুঝতেও আপনাদের খুবই কষ্ট হয়, তাই আমি গ্রামের মাপে দেখাবো, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আর আপনারা এই স্কেলগুলো কিনে নেবেন। স্কেলগুলোর দাম একেবারে বেশি না, এই স্কেলগুলোর দাম খুবই কম, একটি কিনে নেবেন। এখন এখানে আমি একশো পঁচিশ গ্রাম বাটার নিয়ে নিব। বাটারগুলো যেহেতু ডিপ ফ্রিজে সংগ্রহ করতে হয়, তাই দেড় ঘন্টা আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। আর বাটারগুলো এ পর্যায়ে একেবারে শক্তও না বা একেবারে নরমও না। দেখতেই পাচ্ছেন আমি এইখানে একশো বাইশ গ্রাম বাটার নিয়েছি। আপনারা পঁচিশ গ্রাম বাটার নেবেন, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, কিন্তু একেবারে কম বা একেবারে বেশি নেওয়া যাবে না। এখন আমি এখানে একটি ডিম ভেঙে নিব। ডিম অবশ্যই ফ্রিজে থাকলে তিরিশ মিনিট আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখানে আমার ডিমের ওজন হয়েছে প্রায় পঞ্চাশ গ্রাম। আমার ডিম লাগবে হলো তিরিশ গ্রাম। এখন এখান থেকে আমি কিছু সাদা অংশ উঠিয়ে রাখবো। আপনারা চাইলে পুরো ডিম গুলিয়ে নিয়েও উঠিয়ে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি তেত্রিশ গ্রাম ডিম নিয়েছি। সামান্য পরিমাণে কম বেশি হলে কোনো সমস্যা নেই, একেবারে কম বা বেশি নেবেন না। এখন আমি ডিমটি এক সাইডে রেখে দেব। আর এখানে আমি ষাট গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি। ষাট গ্রামের বেশি বা কম নেবেন না।
আমি যে যে পরিমাণ নিয়েছি এত পরিমাণ অনুযায়ী আমার প্রায় তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম কুকিজ হবে। তাই আমার এই ষাট গ্রাম মিষ্টিটা একেবারে পারফেক্ট একটি মিষ্টি হবে। আপনারা যদি বিস্কুট বেশি বানান তাহলে আরও বেশি বাড়িয়ে দিবেন, যদি কম বানান তাহলে কমিয়ে দিবেন। এখন আমি এখানে পনেরো গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিব। গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি প্রায় পনেরো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। এখন আমি একটি পাত্রে একশো পঞ্চাশ গ্রাম ময়দা নিয়ে নিব। আমি এখানে প্যাকেটের ময়দা ব্যবহার করছি, আপনারা অবশ্যই প্যাকেটের ময়দা ব্যবহার করবেন, তাহলে বিস্কুটগুলো খুবই ভালো হয়। আর খোলা ময়দা থেকে প্যাকেটের ময়দা বেশি দামও না, আপনারা চেষ্টা করবেন প্যাকেটের ময়দা ইউজ করতে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় একশো পঞ্চাশ গ্রাম ময়দা নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার একশো পঞ্চাশ গ্রাম ময়দা নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমার মাপা মাপির কাজ শেষ। আমি ময়দাটি নামিয়ে নিব। আর ময়দার সাথে আমি যে গুঁড়ো দুধ নিয়েছিলাম পনেরো গ্রাম, সেই দুধটাও দিয়ে দিব। এখন আমি পেঁচলার দিয়ে গুঁড়ো দুধ আর ময়দা মিশিয়ে নিব। আর এখানে আমি এক চা চামচের সামান্য পরিমাণের কম বেকিং পাউডার দিয়ে দিব। এখন আমি ভালোভাবে ময়দার সাথে এই উপকরণগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিব। আমি যে পঁচিশ গ্রাম বাটার ম্যাপে রেখেছিলাম সেই বাটারটা এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে মেশানোর সময় একটু ঝামেলা লাগতে পারে, কিন্তু একটু মিশালে দেখবেন কোনো ঝামেলা মনে হবে না। এখন আমি বাটারটা প্রায় এক থেকে দুই মিনিটের মতো মিশিয়ে নিব। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও মেশাতে পারেন, কিন্তু আমি যেহেতু অল্প বিস্কুট বানাবো সেজন্যই আমি হ্যান্ড which দিয়ে মিশাচ্ছি। এ পর্যায়ে সেইখানে আমি যে চিনিগুলো গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক চিনি দিয়ে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব, যাতে চিনি কোনো দলা না থাকে। আর আমি যেহেতু চিনিগুলো গুঁড়ো করে নিয়েছি সেজন্য এটি গলাতে বেশি সময়ও লাগবে না। আর আপনারা অবশ্যই চিনি গুঁড়া করে নেবেন, তাহলে এটি মেশাতে বেশি ঝামেলা হবে না, তাড়াতাড়ি মেশানো হয়ে যাবে আর চিনিও খুব তাড়াতাড়ি গলে যাবে। আর এখন আমি যে বাকি চিনিটা ছিল সেটিও দিয়ে দিব। একেবারে চিনি দিয়ে মিশাবেন না, অল্প অল্প চিনি দিয়ে মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটি মিশিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি এটি প্রথমে আপনাদের মেশানোর সময় লাগবে, এটি ঝামেলা, কিন্তু মিশাতে মিশাতে দেখবেন হ্যান্ড which দেখে একাকী ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি প্রায় চার মিনিটের মতো আমি মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে চিনিটা বেশ অনেকটাই গলে গিয়েছে।
আর এটি একেবারে ফোমের মতন হয়ে গিয়েছে। এখন এখানে আমি যে ডিমটা মেপে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিব। একেবারে ভালোভাবে এটি মিশিয়ে নিব। আর আপনারা একটু হাত দিয়ে চেক করে নেবেন যে চিনিটা গলেছে কি না। এখন আমি আবারও এক মিনিটের মতন এটি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিম দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে ব্যাটারটা একেবারে ফোমের মতো হয়ে গিয়েছে আর সাদাও হয়ে গিয়েছে। আধা চা চামচের কম এলাচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে এলাচের গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এই এলাচের গুঁড়ো দিলে এর ঘ্রাণটা খুবই সুন্দর হয়। এখন আমি এটি মিশিয়ে নিব। আর আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম দুধ আর বেকিং পাউডার দিয়ে, সেটি এখন আমি অল্প অল্প দিয়ে পেচুলার দিয়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি। একেবারে সম্পূর্ণ দিয়ে মিশাতে যাবেন না, অল্প অল্প দিয়ে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে এটি হাত দিয়েও মিশাতে পারেন। আমার হাত দিয়ে মিশাতে ভালো লাগে না, সেজন্য আমি এখানে পেচুলার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার অর্ধেকটা দিয়ে মেশানো হয়ে গেছে। এখন আমি বাকি অর্ধেক দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি দুইবারে এটি মিশিয়ে নিচ্ছি, একবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি না। এখন আমি একইভাবে আবারও এটি ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশানোর সময় খেয়াল রাখবেন যাতে কোনো দলা বা না থাকে। আর আমি একেবারে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। আপনারা চাইলে লবণ স্কিপও করতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিলে চিনিটা একেবারে ব্যালেন্সে থাকে, সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এখন আমি এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মেশানো হয়ে গিয়েছে আর এটি একেবারে পারফেক্ট একটি ব্যাটার হয়েছে। আমার ব্যাটারটা ঠিক এরকমই হবে, এর থেকে বেশি ঘন হবে না বা এর থেকেও বেশি পাতলা হবে না, ঠিক এরকম একটি ব্যাটার তৈরি করে নেবেন। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। এখন আমি একটি পাইপিং ব্যাগে ওয়ান জি নাম্বার একটি লজেন্স ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কীরকম একটি লজেন্স নিয়েছি। আপনারা চাইলে যে কোনো লজেন্স নিতে পারেন। এখন আমি এটি পাইপিং ব্যাগটি একটি গ্লাসের উপর রেখে দিব। আর যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটি এখন আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা ব্যাটারটা দিয়ে নেবেন।
আর ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে দেখে বুঝতে পারছেন। আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি একটি স্টিলের প্লেটে বাটার পেপার দিয়েছি। এখন আমি এটি এখন আমি বাটার পেপারের উপরে এই ব্যাটারটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। আর কুকিজগুলো চুলায় দিলে বেশ অনেকটাই ফুলবে, সেজন্য একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, তা না হলে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুকিজগুলো দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আপনারাও দিয়ে নেবেন। এটি দেওয়া কিন্তু একেবারে সহজ। দেখতে পাচ্ছেন আমি কিছু ফাঁকা রেখে রেখে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার পুরো প্লেটেই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রায় দশ মিনিট আগে থেকে চুলায় একটি কড়াই বসিয়ে গরম হতে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে উঠিয়ে আর চুলার কড়াইয়ের ভিতর আমি আগে থেকে একটি স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। এখন আমি প্লেটটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো চুলায় বেক হতে রেখে দিব। আপনারা চাইলে এটি ওভেনেও বানাতে পারেন, আমি চুলাতেই বানিয়ে দেখাচ্ছি। আর এটি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দিব।
দেখতে পাচ্ছেন আমার একটি প্লেটে সম্পূর্ণ ব্যাটার দেওয়া যায়নি, ব্যাটার বেশ অনেকটাই থেকে গিয়েছে। আমি সেই প্লেটটি নামিয়ে হয়ে গেলে আবারও এই ব্যাটার দিয়ে আবারও বানিয়ে নিব। প্রায় তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলব। আর দেখতেই পাচ্ছেন আমার কুকিজগুলো হয়ে গিয়েছে। এখন আমি এটি উঠিয়ে ফেলব। আপনারা কিভাবে বুঝবেন যে কুকিজগুলো হয়ে গিয়েছে? আপনারা উপরে দিয়ে একটু হাত দিয়ে দেখবেন, যদি হালকা শক্ত মনে হয় তাহলে বুঝবেন যে হয়ে গিয়েছে। আর এটি হালকা নরম থাকবে, এটি ঠান্ডা হয়ে গেলে একেবারে শক্ত হয়ে যাবে। এখন আমি এটি চুলা থেকে নামিয়ে ফেলেছি। গরম অবস্থায় এই কুকিজগুলো উঠাতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ঠান্ডা হলে এই কুকিজগুলো উঠাবেন। আর এটি ফ্যানের নিচে রেখে ঠান্ডা করবেন না, মানে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেবেন। যদি ফ্যানের নিচে রেখে ঠান্ডা করতে যান তাহলে কুকিজগুলো নরম হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটি উঠিয়ে ফেলছি। এটি উঠানো একেবারে সহজ, একটু ধরলেই দেখতে পেয়েছেন উঠে যাচ্ছে। এটি কতটা দেখতে লোভনীয় লাগছে দেখে হয়তো বুঝতেই পারছেন। দেখতে যেরকম সুন্দর, খেতেও দ্বিগুণ সুস্বাদু হয়েছে। ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি একে একে সব বিস্কুটগুলো উঠিয়ে ফেলবো। আর বাকি যে ব্যাটারটা আছে সেটি দিয়ে আমি আবারও কুকিজগুলো বানিয়ে নিব। আপনারা এই বিস্কুটগুলো একটি বক্সে রেখে প্রায় পনেরো দিনের মতো সংগ্রহ করে রাখতে পারেন। আর এই বিস্কুটগুলো বানালে একটু বেশি করে বানাবেন, তা না হলে একবারেই দেখবেন সব কুকিজগুলো শেষ হয়ে গিয়েছে। এটি খেতে এতটা পরিমাণে সুস্বাদু হয়। আপনাদেরকে আমি কুকিজগুলো মেপে দেখাচ্ছি। আমি যতটুক পরিমাণে এখানে উপকরণ দিয়েছি সে অনুযায়ী এখানে সাড়ে তিনশো গ্রাম বা তিনশো গ্রাম কুকিজ হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার তিনশো গ্রাম কুকিজ হয়েছে। এখানে আমার প্রায় তিনশো ষোলো গ্রাম কুকিজ হয়েছে। আমি আগে থেকে দুটি কুকিজ খাওয়া হয়ে গিয়েছে, সেজন্য এখানে আমার তিনশো গ্রাম কুকিজ হয়েছে। দেখতেই পেয়েছেন কুকিজগুলো দেখতে কতটা সুন্দর লাগছে।
আর অবশ্যই এই কুকিজগুলো একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। বাহির থেকে কিনে খাওয়া জানেনই তো শরীরের জন্য কতটা ক্ষতিকর, আর ঘরে বানানো খাবার শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর হয়। বাসায় একবার এভাবে বাটার কুকিজ বানিয়ে বাসার সবাইকেই চমকিয়ে দিতে পারেন। এই বিস্কুটগুলো মুখে দিতেই মিলিয়ে যায়, আর হাতে নিলে এতটাই মচমচা যে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে যাবেন। আর এই ভিডিও যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো অ্যান্ড লাইক করবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো অ্যান্ড লাইক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।